আজ আমরা জানবো শিয়ালদা থেকে মেট্রো করে কীভাবে হাওড়া যেতে হয়।
চলুন আজ শিয়ালদা থেকে মেট্রো করে হাওড়া যাওয়া যাক। হ্যালো গাইস, সঙ্গে থাকুন পুরো ভিডিওটা দেখার জন্যে। শিয়ালদা স্টেশন থেকে একটু বাইরে আসলেই দেখতে পাবেন শিয়ালদার এই যে মেন গেটটা আছে, এখান থেকে ঠিক সামনের দিকে একটু এগিয়ে গেলে আছে মেট্রো স্টেশনটা।
শিয়ালদা প্ল্যাটফর্মের এই মেন গেট দিয়ে এখান দিয়ে বার হবে, বারে এই ট্যাক্সি পার্কিং, ট্যাক্সি পার্কিং আছে এখানে। ট্যাক্সি পার্কিংয়ের এখানেই দেখবেন একটা শেড করা আছে খুব সুন্দর, এই রাস্তা দিয়ে যাবেন।
দেখতেই পাচ্ছেন লেফট সাইডে একটা শেড বানিয়েছে নতুন, রাজ্য সরকার খুব সুন্দর একটা শেড বানিয়েছে অবশ্যই।
আর তারপরে দেখতে পাবেন এই বিল্ডিং
ঠিক তার লেফট সাইডে এই শেডটা উপস্থিত আছে। ওই দেখতে পাচ্ছেন শিয়ালদা স্টেশন, ঠিক লেফট সাইডে এই শেডটা আছে। আর ঠিক তার রাইট সাইডে আছে দেখবেন এমন একটি ট্যাক্সি পার্কিং স্পট আছে। ঠিক তার সোজা দিয়ে এগিয়ে হাঁটতে চলবেন, দেখবেন ডান সাইডে একটা সুন্দর মার্কেট আছে, ছোট ছোট অনেকগুলো দোকান আছে, যেখান থেকে আপনারা কিছু মন চাইলে কিনতেও পারেন।
দেখতেই পাচ্ছেন, এখানে অনেকগুলি শপ আছে, বিভিন্ন রকম
কিন্তু এই মার্কেটটায় একটু সাবধানে থাকবেন।
বিক্রি হচ্ছে। এই যে সেটটা আছে, ঠিক এই সেটটার এই অপোজিট,
দেখুন এই সেই শেডটা দেখাচ্ছিলাম, তার অপোজিটেই আছে মেট্রো স্টেশন। উপরে বড় করে বাংলা, হিন্দি এবং ইংলিশে লেখা আছে মেট্রো, শিয়ালদা মেট্রো বলে।
এখান দিয়ে আপনারা
তার সামনের দিক দিয়ে ঠিক এভাবে হেঁটে চলে আসবেন। একটু আসলেই দেখতে পাবেন নামার জন্যে সিঁড়িপথ এবং চলমান সিঁড়ি দুটোই উপস্থিত আছে। আপনার যেটা পছন্দ সেভাবে আপনি আসতে পারেন। ফের একটু নিচে গিয়ে টিকিট কাউন্টারটা লক্ষ্য করবেন। টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন প্রচুর লাইন।
সামনে আবার কাউন্টারে যেতে
ফের এখানে অনলাইন সিস্টেমও আছে, অ্যাপ থেকেও আপনারা টিকিট সংগ্রহ করতে পারেন।
দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড় আছে, লাইনটাও অনেক বড়।
এখন মেট্রোটি নতুন চালু হয়েছে, যার কারণে প্রচণ্ড ভিড়। অবশেষে আমরা টিকিট কাউন্টার অবধি পৌঁছেও গেলাম। ফের টিকিট নিয়ে আমরা ব্যাগটা এখান থেকে চেক আউট করে নিয়ে সামনের দিকে এগোতে থাকলাম। দেখতে থাকুন কিভাবে আমরা ভিতরে প্রবেশ করি। এখান দিয়ে আমরা প্রবেশ করব। এই টিকিটটা ঠিক এভাবে স্ক্যান করবেন, স্ক্যান করলেই গেটটা খুলে যাবে, ফের প্রবেশ করে ফেলবেন। দেখতেই পাচ্ছেন অনেকগুলো কাউন্টার আছে প্রবেশের জন্য। টিকিটটা নিয়ে আমরা সামনের দিকে এগোতে থাকলাম। সামনে একটু এগিয়েই দেখতে পারবেন নাম নাম্বার ভিতরে নিচে নামবার জন্যে অনেকগুলি রাস্তা আছে, যেমন চলমান সিঁড়িও আছে বা হেঁটে চলা সিঁড়িও আছে।
আপনারা চাইলে সিঁড়ি দিয়ে নামতে পারেন,
আপনারা চাইলে এখান দিয়ে নেমে যেতে পারেন। আমি একটু এগিয়ে দেখব সামনে কি আছে।
আবার আপনারা চাইলে
সেই দূরে দেখতে পাচ্ছেন একটা লিফটও আছে, যদি আপনারা চান লিফটে করেও আপনারা যেতে পারেন নিচে।
লিফটেও নামতে পারেন।
ফের একটু সামনে গিয়ে, যেহেতু আমরা ইয়াং ছেলে আছি, আমরা হেঁটে হেঁটেই নিচে নামলাম। একটু নিচে নেমে সামনেই দেখবেন দুই সাইডে দুটো লাইন আছে, দুই সাইডে মেন মেন দুটো লাইন আছে, একটা সল্টলেক সেক্টর ফাইভে যাওয়ার জন্যে, আর ঠিক তার অপোজিটে আছে হাওড়া এবং হাওড়া ময়দান।
সেক্টর ফাইভ যাওয়ার জন্য এই লাইন বোর্ড আছে,
আপনারা অবশ্যই বোর্ডটা দেখে নেবেন, এখানে লেখা আছে সেক্টর ফাইভ আর এ সাইডে লেখা আছে হাওড়া ময়দান।
বোর্ডটা ফলো করবেন। হাওড়া হাওড়া ময়দান, হাওড়া যাওয়ার জন্য আছে হাওড়া
যেহেতু আমরা হাওড়া যাব ওই জন্য আমরা হাওড়া ময়দানের লেনটাই ফলো করব এবং এখান থেকে আমরা মেট্রো উঠব।
মেট্রো বেরোবো।
ফের অনেক টাইমে অবস অবসরের পর মেট্রো চলেও আসলো। ফের আমরা মেট্রোর ভিতরে উঠে পড়লাম। এখানে বোর্ড আছে কোথা থেকে কোথা যেতে পারবেন। অবশেষে আমাদের গন্তব্য স্টেশনে হাওড়া আমরা নেমে পড়লাম।